শুরু হলো ঐতিহ্যবাহী বলরাম প্রভুর গোষ্ঠ মেলা খয়রাশোলে। বীরভূম জেলায় যেসব ধর্মীয় মেলাগুলি অনুষ্ঠিত হয়ে থাকে তার মধ্যে অন্যতম হল খয়রাশোল ব্লকের খয়রাশোলের ঐতিহ্যবাহী বলরাম প্রভুর গোষ্ঠ মেলা। এই মেলা বহু পুরনো দিনের মেলা, ধারাবাহিকভাবে চলে আসছে প্রতি বছর। গোপা অষ্টমী তিথিতে এই মেলা শুরু হয়। অন্যান্য বছরের ন্যায় এবছরও এদিন উনতিরিশে অক্টোবর বুধবার শুরু হলো ঐতিহ্যবাহী গোষ্ঠ মেলা। অন্যান্য বছর মেলা তিন দিন ধরে চলে, এবছর কিন্তু মেলা চার দিনের। আগামী পয়লা নভেম্বর এই মেলা সমাপ্ত হবে। চার দিনের মধ্যে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, লীলা কীর্তন গান ও বাউল গানের আসর। মেলা চত্বর ঝলমলে রঙিন আলোকসজ্জায় সুসজ্জিত। মেলায় বসেছে সারিবদ্ধভাবে নানান রকমের খাবারের দোকান ও নানান ধরনের হরেক মাল জিনিসপত্রের দোকান, খেলনার দোকান, লোহার আসবাবপত্রের দোকান ও কচিকাঁচাদের আনন্দ উপভোগের জন্য নেট জাম্পিং ও নাগরদোলা চরকা। বড়দের জন্য রয়েছে বৈদ্যুতিক যন্ত্রচালিত বড় নাগরদোলা। এদিন বুধবার দুপুরে ঢাকঢোল, কাসর ঘণ্টা, ব্যান্ড পার্টি বাজনা সহযোগে হরিনাম সংকীর্তন গাইতে গাইতে বহু ভক্তের উপস্থিতিতে বলরাম প্রভুকে গ্রামের মন্দির থেকে গোষ্ঠযাত্রার মাধ্যমে গোষ্ঠমাঠ মণ্ডপে ঝিরিঝিরি বৃষ্টিকে উপেক্ষা করে নিয়ে আসা হয়। বহু ব্রাহ্মণ ভক্ত সারিবদ্ধভাবে বাদ্য সহযোগে ভোগের ডালা নিয়ে আসে গোষ্ঠডাঙ্গার মণ্ডপে। খয়রাশোল ব্লক এলাকার সবচেয়ে বড় মেলা বলরাম প্রভুর গোষ্ঠ মেলা। এই মেলা দর্শনে বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়খণ্ড এছাড়া বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে। মেলায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বীরভূম জেলা পুলিশ প্রশাসন ক্যাম্প তৈরি করা হয়। মেলায় আগত দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে এক সহায়তা কেন্দ্র করা হয়। মেলায় দর্শনার্থীদের ভিড় ছিল জমজমাট ও চোখে পড়ার মতো। মেলায় গাড়ি রাখার সুবন্দোবস্ত করা হয়েছে। মেলা কমিটির সুন্দর পরিচালনায় দর্শনার্থীরা খুব খুশি। এই মেলা শেষ হওয়ার পরবর্তীতে এক মাস ধরে কাঠের আসবাবপত্রের মেলা বসে। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।